হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকে কৃষ্ণনগরে বেতন বৃদ্ধি নিয়ে পার্শ্ব শিক্ষকদের যে কর্মসূচি ও সমাবেশ ছিল, সেখানে কী তথ্য জানা গেল সেই নিয়ে আপনাদেরকে জানাবো এবং কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সবিস্তারে সমস্তটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। এই সমাবেশে বিভিন্ন নেতৃত্ববৃন্দ সহ যারা ছিলেন তার মধ্যে শামীমবাবু বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য তুলে ধরেছেন এবং তারও বক্তব্য আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন, যেখানে তার মতে রাজনৈতিক কোনো রকম রং, বর্ণ, ধর্ম নেই। এই সমাবেশে যারা উপস্থিত ছিলেন তাদের একটি পরিচয়, তারা বঞ্চিত পার্শ্ব শিক্ষক ও তাদেরকে ঘিরে রয়েছে তাদেরও বঞ্চিত পরিবার। সেই জায়গা থেকে এই পার্শ্ব শিক্ষকদের মোট কত সংখ্যা রয়েছে, অর্থাৎ কত সংখ্যক পার্শ্ব শিক্ষক রয়েছে সারা পশ্চিমবঙ্গে, প্রাইমারি, আপার প্রাইমারি সহ সমস্ত জায়গায়, তাদের সংখ্যাটা নেহাত কম নয় এবং তাদেরকে ঘিরে তাদের বঞ্চিত পরিবাররাও রয়েছে। এবং সেই জায়গা থেকে তাদের দীর্ঘদিন ধরে এই সরকার আসার পর থেকে বারংবার মাননীয় মুখ্যমন্ত্রী বলে এসেছেন যে তিনি 90% কাজ করে দিয়েছেন, কোথাও সেরকম কোনো খামতি নেই। কন্ট্রাকচুয়াল কর্মচারীদের তিনি ধাপে ধাপে স্থায়ীকরণের দিকে নিয়ে গেছেন, বেতন বৃদ্ধি করেছেন। কিন্তু পার্শ্ব শিক্ষকদের এই বঞ্চিত ও দুরবস্থার কথা জনসমক্ষে কিন্তু সর্বস্তরে প্রকাশ্যে আনা হয়নি। এবং এ বিষয়ে আপনারা প্রত্যেকে যারা ভুক্তভোগী তারা জানেন যে তারা কিভাবে বছরের পর বছর দীর্ঘদিন ধরে বঞ্চিত অবস্থায় রয়েছেন। এবং এই সমাবেশে একটি গুরুত্বপূর্ণ তথ্য শামীমবাবু আরও বলেছেন যে আজকের বর্তমান দিনে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের যত সংখ্যক পার্শ্ব শিক্ষক রয়েছেন তার মধ্যে প্রায় 65% সরকার প্রতিনিধি দলের সাথে যুক্ত, অর্থাৎ মা মাটি সরকারের সঙ্গে তারা যুক্ত, হয়তো 35% হয়তো আলাদা। তাহলে এই 65% সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেন তাদের দাবি দাওয়াগুলো সরকারের কাছে পৌঁছাচ্ছে না এবং সঠিক মতো করে এখনও পর্যন্ত পার্শ্ব শিক্ষকরা বঞ্চিত রয়েছেন? অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, আজকের বর্তমান সরকারকে যদি 65% পার্শ্ব শিক্ষকদের মধ্যে তারা যদি সরকারকে সহযোগিতা করে থাকেন বিভিন্ন সমাবেশ থেকে শুরু করে ভোট বলুন, সরকারের পক্ষে যাওয়া, সমস্তটাই যদি 65% পার্শ্ব শিক্ষকরা এই কাজগুলো করে থাকে তাহলে তাদের দাবি দাওয়াগুলো কেন পূরণ হচ্ছে না? অর্থাৎ সরকারের প্রতি আস্থা রেখে সরকারের সাথে সহযোগিতা করে তারা যদি সমস্ত জায়গায় চলতে পারে তাহলে পার্শ্ব শিক্ষকদের প্রতি তাদের এই যে দাবিগুলো সেগুলো কেন পূরণ হচ্ছে না? এটা শামীমবাবুর বক্তব্য। যেখানে 35% ধরেই নিলাম বিরোধী, তবু 65% তো সরকারের দলে, সরকারের প্রতিনিধি এবং সরকারের প্রতিনিধিত্ব দলরা এবং বিভিন্ন ধরনের নেতৃত্বরা রয়েছেন, তাহলে তারা তাদের দাবিগুলো কেন আদায় করে নিতে পারছেন না? আপনারা জানেন বিগত দিনে বহুবার বহু বৈঠক হয়েছে সরকারের প্রতিনিধিদের সাথে, মাননীয়ার সাথে এখন সরাসরি বৈঠক অথবা আন্দোলন বা সমাবেশ করে এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে সেই মঞ্চে যাতে মাননীয়া নিজে উপস্থিত হন, তাহলে কিন্তু আপনাদের দাবি দাওয়াগুলো সরাসরি মাননীয়ার কাছে পৌঁছে যাবে। এখন এই একটাই পথ। বেশি সংখ্যক পার্শ্ব শিক্ষক থাকলেও তারা কিন্তু ম্যাক্সিমামটাই বাড়িতে বসে থাকেন, কোনো রকম আন্দোলনে বা সমাবেশে তারা আসেন না। আজকেও কিন্তু সেই রকমই, আজকে সমাবেশে খুব বেশি সংখ্যক পার্শ্ব শিক্ষকরা কিন্তু জমায়েতে আসেননি বা এই কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বা কী নেওয়া হতে পারে আগামী দিনে এই নিয়ে কিন্তু তারা তাদের মতো করে মতামত পেশ করা বলুন বা উপস্থিত থাকা কোনোটাই করেননি। তো যে কোনো বিষয় অর্থাৎ আপনাদের এই বেতন বৃদ্ধি বলুন, আপনাদের আরও যে সমস্ত দাবি দাওয়াগুলো আছে এইগুলোকে সঠিকভাবে পূরণের জন্যে অবশ্যই পুজোর পর কিন্তু আপনাদেরকে সমাবেশ বলুন, আন্দোলন বলুন, এইগুলোকে কিন্তু সংগঠিত করতেই হবে। আগেও বলেছি, বারংবার বলছি, এবং এমনভাবে সংগঠিত করতে হবে আর কোনো সরকারি প্রতিনিধি নয়, স্বয়ং মাননীয়া যেন আপনাদের কাছে আসেন। আপনারা দেখতেই পেয়েছেন জুনিয়র ডক্টররা তাদের দাবি দাওয়াগুলো পেশ করার জন্য যেভাবে তৎপরতার সাথে উঠে পড়ে লেগেছিলেন, সেখানে মাননীয়া তাদের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের দাবি দাওয়াগুলো পূরণের পথে যতটা সম্ভব চেষ্টা করেছেন। আপনারাও শান্তিপূর্ণভাবে আপনাদের বার্তাগুলো পৌঁছে দিন, না হলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো পরবর্তীতে আরও কোনো আপডেট পেলে অবশ্যই জানাবো। আজকে এই কয়েকটা তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে একাধিক তথ্য নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।